দৈনন্দিন জীবনে বলে থাকি এমন কিছু হিন্দি বাক্য আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। আমরা আমাদের প্রতিদিনকার জীবনে যে কথাগুলো সাধারণত বলি কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে, তো সেই কথাগুলো আমরা হিন্দিতে কতটা সহজে এবং স্মার্টলি বলতে পারি তা আজকে চলো জেনে নিই। যেমন দেখো, প্রথম বাক্যটা বলছে যে বোকার মতো কথা বলো না, বোকার মতো কথা বলো না। তো এই কথাটা আমরা বলে থাকি যে এমন একটা ঘটনা, মানে কেউ হয়তো আমাকে একটা কোনো কথা শোনাচ্ছে এবং সেই কথাটা তার তার মানে সে তার উপর মানে কেমন লাগছে, বোকা বোকা মতো লাগছে কথাটা শুনতে, তাই তখন আমরা এই প্রসঙ্গে বলি যে বোকার মতো কথা বলো না। তাহলে এটা বলবো আমরা মূর্খ কি তারহা বাত মত করো, মূর্খ কি তারহা বাত মত করো, মূর্খ কি তারহা বাত মত করো, মূর্খ কি তারহা বাত মত করো। তাই হচ্ছে বোকার মতো কথা বলো না। নেক্সট দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো, ভালো করে বোঝার চেষ্টা করো। যখন তুমি কাউকে একটা কথা বলছো, সে হয়তো কথাটা তোমার শুনছে এবং সেটা তুমি আরো তাকে ভালোভাবে বোঝাতে চাচ্ছ, তখন তখন এরকম ভাবে আমরা বলে থাকি যে আমার কথাটা তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, মানে সে যেন আরো বেশি মনোযোগ দিয়ে কথাটা শোনে। তো সেই প্রসঙ্গে আমরা বলি যে ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এটা আমরা বলতে পারি যে বেহতর সমঝনে কি কোশিশ করো, বেহতর সমঝনে কি কোশিশ করো। কি বলবো তাহলে? বেহতর সমঝনে কি কোশিশ করো, বেহতর সমঝনে কি কোশিশ করো। নেক্সট দেখো বলছে সময়ের গুরুত্ব বোঝো, সময়ের গুরুত্বটা বোঝো। সেটা কাউকে বলা হচ্ছে যে তুমি সময়ের গুরুত্বটা বোঝার চেষ্টা করো, মানে সময়ের গুরুত্বটাকে মন দাও, বোঝো। এটা বলবো তাহলে কিভাবে, যে সময় কি মহত্ব কো সমঝো, মানে যেটা আমরা বাংলায় মহত্ব বলে থাকি, এটা হচ্ছে হিন্দিতে মহত্ব, মহত্ব। তাহলে সময় কি মহত্ব কো সমঝো। তাহলে আমরা লিখবো সময় কি महत्व को সমঝো, সময় কি মহত্ব কো সমঝো। এখানে তয় বয় রয়েছে এবং এই বটা পেট কাটা নয়, তাই আমরা উচ্চারণটা ও করবো, সেই জন্যই বলছি যে মহত্ব, মহত্ব। তাহলে সময় কি মহত্ব কো সমঝো মানে সময়ের গুরুত্বটা বোঝো। নেক্সট বলছে কি কাজটা নিজে করো, কাজটা নিজে করো। কাম আপ খুদ করো বা কাম তুম খুদ করো। আপনি কাজটা নিজে করুন বা তুমি যদি হয় তাহলে তুম হবে, আর আপনি ক্ষেত্রে আপ হবে। আবার আমরা কোনো কোনো ক্ষেত্রে হিন্দিতে তুমিটাকেও আপ বলে থাকি। তাহলে কাম আপ খুদ করো ইয়া ফির কাম তুম খুদ করো। আমরা কি লিখবো? কাম আমরা আপ বলতে পারি, আবার অবলিক দিয়ে তুম বলতে পারি। তাহলে কাম আপ ইয়া ফির তুম খুদ করো, কাম আপ ইয়া ফির তুম খুদ করো মানে কাজটা নিজে করো। নেক্সট হচ্ছে অন্যের ওপর নির্ভর করো না, অন্যের ওপর নির্ভর করো না। কাউকে কখনো কোনো কাজ দেওয়া হয় যখন, তখন সে হয়তো কাজটা করতে পারছে না, অন্য কারোর হেল্প চাইছে, তখন আমরা এরকম ভাবে বলে থাকি, যাকে আমরা আদেশ দিয়ে থাকি এভাবে যে অন্যের ওপর নির্ভর করো না, কাজটা তুমি নিজে করার চেষ্টা করো। তাহলে এই অন্যের ওপর নির্ভর করো না সেটা হবে দুসরো পর নির্ভর মত রহো, দুসরো পর নির্ভর মত রহো, দুসরো পর নির্ভর মত রহো, দুসরো পর নির্ভর মত রহো। নেক্সট হচ্ছে মিথ্যে অজুহাত দিও না, মিথ্যে অজুহাত দিও না। মানে যখন একটা মানে আমি যখন নিজে জানি যে ও কেন কাজটা করেছে, এবার সে যখন আমাকে অন্য আরো অনেক রকম কথা বলতে চাচ্ছে, তখন আমরা বলি যে মিথ্যে অজুহাত দিও না, মানে যে আসল কথাটা সেটা সরাসরি বলো, মিথ্যে অজুহাত দিও না। তাহলে এটা হবে কি ঝুটে বাহানে মত বানাও, ঝুটে বাহানে মত বানাও, ঝুটে বাহানে মত বানাও, ঝুটে বাহানে মত বানাও। নেক্সট হচ্ছে নিজের ভুল স্বীকার করো। নিজের ভুল স্বীকার করো। যখন কোন কেউ কখনো ভুল করেছে এবং সেই ভুলটা নিজে স্বীকার করছেই না, তখন বলা হয় এভাবে যে নিজের ভুলটাকে স্বীকার করো। তাহলে নিজের ভুল স্বীকার করো, এটা হবে যে আপনি গলতিয়া কো স্বীকার করো, আপনি গলতিয়া কো স্বীকার করো। কি লিখবো তাহলে আমরা? আপনি গলতিয়া কো স্বীকার, আপনি গলতিয়া কো স্বীকার করো, আপনি গলতিয়া কো স্বীকার করো। দন্ত শয় বয় আছে এবং এই বটাও পেট কাটা নয়, সেই জন্য ওর উচ্চারণ স্বীকার, স্বীকার যেহেতু দীর্ঘই আছে, যখন ব শুধু থাকে তখন ও হয়, আর যখন হচ্ছে দীর্ঘই আছে পরে তাহলে ওয়ে উচ্চারণ স্বীকার। নেক্সট হচ্ছে অন্যকে দোষ দিও না, অন্যকে দোষ দিও না। নিজের ভুল স্বীকার করছে না, আবার উপরন্তু হচ্ছে অন্যকে দোষ দিয়ে যাচ্ছে, তাই বলছে অন্যকে দোষ দিও না। তাহলে এটা হবে দুসরো কো দোষ মত দো, দুসরো কো দোষ মত দো, দুসরো কো দোষ দোষ মত দো, দুসরো কো দোষ মত দো। নেক্সট হচ্ছে কি সব কথা সবার সামনে বলো না, সব কথা সবার সামনে বলো না। অনেক ব্যক্তি আছে যে তার নিজের জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছু কথা হচ্ছে যখন কাউকে বলতে শুরু করে তখন সে মন খুলে নিজের সমস্ত কথা বলে ফেলে, মানে এরকম প্রকৃতির অনেক ব্যক্তি রয়েছে, কিন্তু সবাই তো সমানভাবে সেই কথাগুলো গ্রহণ করে না, তাই বলা হচ্ছে তো তাকে তখন এভাবে বলতে হয় সব কথা সবার সামনে বলো না, সব কথা সবার সামনে বলো না। তাহলে এটা হবে কি হর বাত সবকে সামনে মত কহো, হর বাত সবকে সামনে মত কহো। কি লিখবো? হর বাত সবকে সামনে মত কহো। हर बात सबके सामने मत कहो। আর আমাদের লাস্ট হচ্ছে অতিরিক্ত আশা করো না। অতিরিক্ত আশা করো না। ज्यादा उम्मीद मत करो। ज्यादा उम्मीद मत करो। কি লিখবো? ज्यादा उम्मीद मत करो। ज्यादा उम्मीद मत करो। তাহলে দেখো এই যে দৈনন্দিন জীবনের কথাগুলো আমরা কত সহজে হিন্দিতে বলে ফেললাম। তো চলো আরেকবার রিমাইন্ড করে নিই। বলছে যে বোকার মতো কথা বলো না, তাহলে এটা হবে কি মূর্খ কি তারহা বাত মত করো। মূর্খ কি তারা বাত মত করো। ভালো করে বোঝার চেষ্টা করো। ভালো করে বোঝার চেষ্টা করো। বেহতর সমঝনে কি কোশিশ করো। বেহতর সমঝনে কি কোশিশ করো। সময়ের গুরুত্ব বোঝো। समय की महत्व को समझो। समय की महत्व को समझो। কাজটা নিজে করো। काम आप खुद करो या फिर काम तुम खुद करो। অন্যের ওপর নির্ভর করো না। दूसरों पर निर्भर मत रहो। दूसरों पर निर्भर मत रहो। মিথ্যে অজুহাত দিও না। झूठे बहाने मत बनाओ। झूठे बहाने मत बनाओ। নিজের ভুল স্বীকার করো। अपनी गलतियां को स्वीकार करो। अपनी गलतियां को स्वीकार करो। অন্যকে দোষ দিও না। दूसरों को दोष मत दो। दूसरों को दोष मत दो। সব কথা সবার সামনে বলো না। हर बात सबके सामने मत कहो। हर बात सबके सामने मत कहो। অতিরিক্ত আশা করো না। ज्यादा उम्मीद मत करो। ज्यादा उम्मीद मत करो। তো দেখো এই বাক্যগুলো আমরা কত সহজে স্মার্টলি হিন্দিতে বলতে পারি। তো আজকের ভিডিও এইটুকু। পরবর্তীতে আবার এরকম নতুন কোনো বাক্য আমরা শিখব। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।